Hello friends, M K technical guru চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আশা করি আপনারা আমার ফোনটার ওয়ালপেপার বা মানে আর কি থিমসটা দেখেই বুঝতে পারতেছেন আমি আজকে আপনাদের কি দেখাবো। হ্যাঁ বন্ধুরা, আপনাদেরকে আমি আজকে দেখাবো আপনার আপনার মোবাইলে windows সেভেন কীভাবে ইউজ করবেন। আপনারা হয়তো বা অনেকেই আপনার ফোনে আর কি পছন্দ করেন যে windows সেভেন ইউজ করতে, ঠিক আছে? আপনারা windows সেভেন কীভাবে ইউজ করবেন আপনাদের ফোনে আমি সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। দেখুন এই যে নর্মাল ফোনে চলে আসলো, আবার আপনি একটা অ্যাপ্লিকেশনের মাধ্যমে আবার windows সেভেনও আনতে পারবেন এবং আপনার শুধু windows সেভেন নামে না, এটা কাজ করবে windows সেভেনের মধ্যে। সমস্ত কিছু আমি আজকে এই ভিডিওতে দেখাবো। তো আশা করি আপনারা পুরো ভিডিও আমার সাথেই থাকবেন এবং স্টেপ বাই স্টেপ ভিডিওগুলো দেখবেন, এতে করে আপনার কোনো সমস্যা হবে না। তো এর জন্য আপনাকে কি করতে হবে, একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। এই যে এই অ্যাপ্লিকেশনটা আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, অ্যান্ড্রয়েড windows, এই এই অ্যাপ্লিকেশনটা আপনাকে ডাউনলোড করতে হবে। এটার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো আমি দেখাচ্ছি কীভাবে ডাউনলোড করবেন কোথায় থেকে। তো এরকম সাইট আসবে, এটার লিঙ্কটা আমি দিয়ে দিব, লিঙ্ক থেকে এরকম আসবেন। হুম, আসার পরে এই যে একটু এরকম পেজ আসবে, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন এরকম পেজ আসবে। এরকম পেজ আসার পরে আপনারা নিচে যাবেন, স্ক্রল করে একটু নিচে যাওয়ার পরে দেখুন একটু নিচে আসবেন। নিচে আসার পরে এই যে ডাউনলোড নাও অপশন রয়েছে, এখান থেকে আপনারা এই যে Windows seven launcher download A P K ফাইলটা, এটা এখান থেকে ডাউনলোড করলে আপনার ডাউনলোড হয়ে যাবে। এটা লিঙ্কটা ডিসক্রিপশন বক্স থেকে আপনি ডাউনলোড করে নিন। দেন আপনার কি করতে হবে, এই অ্যাপ্লিকেশনটা আমি জাস্ট নর্মালি দেখাচ্ছি। তো এরকম আপনি ইনস্টল করে নিলেন। ইনস্টল করার আগে আপনার আননোন সোর্স ফাইলটা অন অ্যালাউ করে রাখবেন, এতে করে আপনার এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করতে অসুবিধা হবে না। তো ইনস্টল করার পরে আপনি এই যে দেখুন আমি এটা ওপেন করছি, ওপেন করার পর দেখতেই পাচ্ছেন আপনারা সব কিছু, ঠিক আছে? এবং এটা শুধু নামে না, এটা কাজও করে, আমি দেখাচ্ছি তার প্রমাণ। আমি মাই কম্পিউটারে ঢুকলাম, তো মাই কম্পিউটারে ঢোকার পরে দেখতে পাচ্ছেন সরাসরি লোকাল ডিস্ক সি সব কিছু চলে এসেছে, ঠিক আছে? এবং এমনকি এটা মিনিমাইজ করতে পারবেন, ছোটো করতে পারবেন, বড় করতে পারবেন। এই যে দেখুন মিনিমাইজ করলাম, এখান থেকে আবার চলে যাচ্ছেন, এমনকি কেটেও দিতে পারবেন, দেখছেন? এবং সমস্ত কিছু কাজ করে। তারপরে দেখুন এই যে সাউন্ড, সাউন্ডটা আপনি কমাতে বাড়াতে পারবেন, ঠিক আছে? তারপরে এই যে দেখতে পাচ্ছেন ওয়েজেট, ওয়েজেটগুলো আপনার একদম এই যে এইগুলা, এই যে ওয়েজেটটা, এটা একদমই আপনার হলো আমাদের windows সেভেনে যেরকম থাকে সেরকম, ঠিক আছে? এগুলা ওয়েজেটগুলো আপনি চেঞ্জ করে নিতে পারবেন, সমস্ত কিছু এভরিথিং, ঠিক আছে? আপনাদের সব কিছু অনেক বেশি সুন্দর সেটিংস এবং রিসেন্ট, এই যে দেখুন রিসাইকেল বিন, রিসাইকেল বিনও কাজ করে, ঠিক আছে? আপনি ডিলিট না করে দেখুন এখানে দিলাম, এখানে যদি আমি করি এটা কনফার্ম করে দিলে এটা শর্টকাট এখানে চলে যাবে। তো আমি করে দেখাচ্ছি না, আপনারা করতে পারবেন। তো সমস্ত কিছু খুব ভালো কাজ করে, ঠিক আছে? এত ভালো কাজ করে এবং এত ভালো একটা, এত ফ্লেক্সিবল এবং মানে স্মুথলি কাজ করে বলার মতো না। আমার কাছে তো অনেক বেশি ভালো লেগেছে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই এই ভিডিওতে লাইক দিবেন, আর এটা কেমন লাগলো সেটা জানিয়ে আমাকে অবশ্যই কমেন্ট করবেন আমার এই কমেন্ট সেকশনে আর কি। আর আমার চ্যানেলটি যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ধন্যবাদ বন্ধুরা।